হচ্ছেটা কি বন্ধুরা, একের পর এক দিক পরিবর্তন, একের পর এক মানুষ পরিবর্তন, একের পর এক প্ল্যান পরিবর্তন, এত পরিবর্তনে কি সাকসেস আনতে পারবে এই গামলা? হ্যাঁ বন্ধুরা, অনেক কিছু ঘাপলা কিন্তু ভেতরে ভেতরে হচ্ছে, হয়তো ভিউয়ার্স অবধি সেই কথাগুলো এখনো পর্যন্ত কিন্তু পৌঁছায়নি, কিন্তু আমরা যেহেতু controversy ক্রিয়েটার, আমাদেরকে এই সমস্ত খবর একটু তো রাখতেই হয়। আর খবর রাখতে হয় বলাটা ভুল, আমাদের কাছে এই সমস্ত খবর কিন্তু ভিউয়ার্স মারফত ঠিক চলে আসে এই সমস্ত খবরগুলো। তবে হ্যাঁ, প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে হয়তো এই সমস্ত খবর এখনো পর্যন্ত সেইভাবে পৌঁছায়নি। তো আমি এই ভিডিওতে যতটুকুনি তোমাদের সামনে বললে কোনো রকম কোনো কিছু প্রবলেম হবে না, ঠিক ততটুকুনি খবর কিন্তু আমি তোমাদের সামনে এই ভিডিওতে দেব। তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমেই যেই কথাটা বলবো, আজকে গামলার যে এই লড়াই, এই যুদ্ধ, এই যে একটা পুরো টান টান যে একটা উত্তেজনা চলছে ওয়াইটির প্ল্যাটফর্মে, সেটা কার জন্য? ছোট্ট বাচ্চাটিকে নিজের কাছে নিয়ে আসার জন্য। এই জিনিসটাই যদি এই মা এক বছর আগে যখন সে ওই বাড়ি ছেড়ে রাত্রিবেলা চলে এসেছিল মা বাবা, তোমার মা দাদা আদার্স মানুষদের সাথে, সেই দিন সে এবং তার ফ্যামিলি মেম্বার যদি একবার সেই সন্তানটিকে নিজের কাছে নিয়ে নিত, তাহলে আজকে হয়তো এই দিন তাকে দেখতে হতো না। তার থেকেও বড় কথা হলো, যখন তারা পুলিশ প্রশাসনের কাছে উপস্থিত ছিল তখন কিন্তু তারা একটিবার ট্রাই করেছিল নিজের সন্তানকে নিজের কাছে নিয়ে আসার জন্য, কিন্তু পরক্ষণেই আরও একটা ফোন গিয়েছিল কি যে না, এই মুহূর্তে বাচ্চাকে দিতে হয় না, যখন যেই মুহূর্তে বলবো সেই মুহূর্তে বাচ্চাকে দিতে হবে। কিন্তু সেই মুহূর্তটা আস্তে আস্তে ঠিক একটা বছর যে ঘুরে যাবে সেটা হয়তো কেউই ভাবতে পারেনি বন্ধুরা। কারণ গামলার পরে যেই সমস্ত ভিউয়ার্স তথা কিছু ক্রিয়েটার আছে, তারা কিন্তু অনেকদিন আগে থেকেই গামলাকে এই সন্তান নেওয়ার জন্য একটা সবসময় আর্জি জানিয়ে এসেছে, কিন্তু তারা হয়তো বুঝতেও পারেনি গামলার প্ল্যানই ছিল সিঙ্গেল, মানে সে নতুন লাইফ কাটাবে, তার প্রয়োজন নেই তার জীবনে তার জন্ম দেওয়া সন্তানকে। কিন্তু এখন এখন কিসের টানে তার সন্তানকে প্রয়োজন, আশা করছি আর এই ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করে বোঝাতে হবে না বন্ধুরা। তো সেখান থেকে দাঁড়িয়ে ওই যেদিন চলে এসেছিল সেই দিন রাতে যে ফোনটা সন্দীপদার কাছে গিয়েছিল, সেখানে কিন্তু সন্দীপদা ছোট্ট কিষাণুকে দিতে বাধ্য ছিল, তাই না? কিন্তু এখন না তো সন্দীপদা বাধ্য, আর না তো কোনো পুলিশ প্রশাসনের একটা ফোনে সন্দীপদা তার সন্তানকে এই গামলার হাতে তুলে দেবে। আইন এখানে যেহেতু জড়িয়ে গেছে, আইনে যতদিন না এই বিষয়টা নিয়ে মানে একটা ভালো রায় বেরোচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু ছোট্ট কিষাণু তার বাবার কাছেই থাকছে। এটা আমরা যেমন প্রত্যেকটা ভিউয়ার্সরা বুঝে গেছি, সেরকম কিন্তু গামলা খুব ভালোভাবে বুঝে গেছে, যেই কারণে তার এখন কয়েকটা দিনই ঠিক মনটা ভালো থাকছে না বন্ধুরা। কিছু মাস আগে মিষ্টি চলে এলো বাড়িতে, এই তো অন the way, একদম বাচ্চা অন the way, বাচ্চা অন the way তো অনেক দূর কি বাত বন্ধুরা, বাচ্চা বাড়ির মধ্যে যথেষ্ট ভালোভাবে আছে। তো সেখান থেকে প্রায় দিনই দেখছি গামলা বলছে সন্ধেবেলা কোথাও এমন বেরোবে ও কিন্তু দেখাতে পারবে না। না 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 না, আমি এখানে ফোগলার সাথে দেখা করার কথা বলবো না। হ্যাঁ, হয়তো ও লিগাল কাজ করছে, কারণ লিগাল কাজ মানেই যে শুধু কোর্ট এরকম তো নয়, তাই না? ওই বলেছে লিগাল কাজ, কোনো রকম কোনো কিছু নতুন কোনো মানুষকে নিজের এই কেসটার জন্য কালেক্ট করতে পারে বা নতুন কোনো পন্থাও অবলম্বন করতে পারে। প্ল্যানিং প্লটিং করার জন্য স্পেশাল কোনো জায়গা আছে যেখানে গিয়ে কিছু মানুষ জমায়েত হয়ে কিছু নতুন প্ল্যানিং প্লটিংও করতে পারে বন্ধুরা। তো অনেক কিছু কারণ আছে, যাই হোক এটা হতেই পারে। তো সেখান থেকে দাঁড়িয়ে এই মেয়েটার কয়েকদিন হলো মনও ভালো লাগছে না, সন্ধেবেলা হলেই দুপুরবেলা হলেই লিগাল কাজের জন্য বাড়ির বাইরে চলে যেতে হচ্ছে, অথচ সেই কাজ সম্পর্কে আমাদের কাছে কিছুই শেয়ার করা হচ্ছে না। বন্ধুরা দেখো, লিগাল কাজ বলে আমাদের সাথে কিছু শেয়ার করা হচ্ছে না, কিন্তু হাইকোর্ট থেকে আরম্ভ করে বসিরহাটের চারিপাশ আমাদের সামনে কিন্তু ভিডিও করে দেখাতে পেরেছিল। কারণ কি, সেইগুলো ছিল সম্পূর্ণই নাটক এবং ভিউজ কামাবার একটা পন্থা। কিন্তু এখন এখন যেগুলো করছে সে হয়তো করছে, কিন্তু সে নিজেও জানে যে সে যত যাই করে ফেল মানে ফেলুক না কেন তার রেজাল্ট হবে নিটফল জিরো। বন্ধুরা আজকে তার ভিডিও থেকে একটা কথা নিয়ে একটু কিছু কথা বলতে চাই যে ও এই স্বাধীনতা দিবসে স্বাধীনতা দিবসের দিনটিকে স্বাধীন হিসেবে মনে করছে না। কারণ কি, ওকে নিয়ে যতদিন না কাটাছেড়া করা বন্ধ হবে বা ওর পরিবারকে নিয়ে যতদিন না কাটাছেড়া করা বন্ধ হবে ঠিক ততদিন ও নিজেকে স্বাধীন বলে মনে করে না। আচ্ছা, এখানে আমি একটা কথা আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাইছি বন্ধুরা, এই যে ওকে নিয়ে কাটাছেড়া আমরা কি আগে করতাম? যখন ওরা দুজন স্বামী স্ত্রী হয়ে সন্দীপদার বাড়িতে থেকে ওরা যখন ব্লগিং করতো, নেগেটিভ কমেন্ট মানে সংসার সম্পর্কিত নেগেটিভ কমেন্ট আসতো, কিন্তু কোনো controversy কি ওদের নিয়ে হতো বন্ধুরা? হয়নি। কবে থেকে controversy শুরু হলো আর কেই বা শুরু করলো, কেই বা এই সমস্ত ভয়েস রেকর্ডিং দেওয়া প্রথম স্টার্ট করেছিল মনে আছে? মনে আছে গামলা যখন এই বাড়ি থেকে চলে যায় তখন কিন্তু সে ওয়াইটির সব থেকে বড় দালাল তার হাতটা খুব মানে কি বলবো ভালোবেসে ধরেছিল যে তুমি আমার পাশে আছো তো, কারণ তুমি মন্দিরার পাশে ছিলে, পরকীয়াকে সাপোর্ট করেছিলে, তাই আমিও তো করেছি, তুমি আমার পাশে থাকবে তো। এই যে একটা সাহস, এই সাহস নিয়ে কিন্তু ও এত সুন্দরভাবে পরকীয়ার জগতে একদম গা ভাসিয়ে দিয়েছিল। তারপর যথারীতি তার সাথে মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার মতো একটা দক্ষযোগ্য তাদের মধ্যে লেগে যায় এবং তারপর থেকে তাদের মধ্যে হয়তো একটু কাটাকাটিটা হয়েছিল। কিন্তু এখন কি সেই কাটাকাটিতে আবার কেউ মলম লাগিয়ে দিয়েছে, যেই কারণে আবারও নতুন কোনো প্ল্যানিং প্লটিং হচ্ছে বন্ধুরা? হ্যাঁ বলবো, দাঁড়াও বলবো, তার আগে এই কথাগুলো বলে নিই। এই যে বললো কাটাছেড়া, আমরা তো সন্দীপ দার বাড়িতে যখন গামলা ছিল তখন তো কাটাছেড়া করতাম না। কবে থেকে কাটাছেড়াটা করা শুরু হলো? ভয়েস রেকর্ডিং কে দেওয়া শুরু করেছিল? বাড়ির পার্সোনাল কথাবার্তা কে বাইরে রিভিল করেছিল? এই যে সন্দীপ দার সাথে ফুলশয্যার রাতে একটা দিন নাকি গামলা মানে গামলা বারণ করেছিল বলে একটি বছর নাকি সন্দীপ দা গামলাকে নিজের কাছে আসতে দেয়নি। এই কথাটা আমরা ঠিক কোথা থেকে জানতে পেরেছিলাম? দালালের কাছ থেকে জানতে পেরেছিলাম। আর দালাল ঠিক কার কাছ থেকে জানতে পেরেছিল? গামলার কাছ থেকে জানতে পেরেছিল। তাহলে ভেতরকার পার্সোনাল কথাবার্তা ও ওর ক্রিয়েটার মারফত আমাদের সামনে তুলে ধরেছিল। সেখানে কখনো তোমরা আজও পর্যন্ত দেখেছো সন্দীপ দা কোনো controversy ক্রিয়েটারের আইডিকে প্রমোট করেছে, নাকি কোনো controversy ক্রিয়েটারের লাইভে গিয়ে জয়েন করেছে, নাকি কোনো controversy ক্রিয়েটার ভিডিওকে শেয়ার করেছে? কখনো করেনি। কিন্তু গামলা গামলা গামলার আইডিতে কিন্তু অনেক অনেক controversy ক্রিয়েটারকে প্রমোটও করেছে, এমনকি তাদের লাইভ চলাকালীন সেখানে গিয়ে কমেন্টসের উত্তরও দিয়েছে, অনেক এরকম দেখা গেছে। কিন্তু সন্দীপ দা কি দেখা গেছে? এখানে অনেকেই প্রশ্ন করবে কেন একজন তো ওর বাড়িতে যায়, সে যেচে গেছে, তাকে সন্দীপ দা কিন্তু ডাকেনি যে তুমি আমার বাড়িতে এসো, আমার হয়ে লড়াই করবে, যুদ্ধ করবে। সে নিজে গেছে, সে নিজে গিয়ে এই বিষয়টাকে নিয়ে সে দেখেছে, এর থেকে কিন্তু আর বেশি কিছুই নয়। কিন্তু এখানে গামলা নিজের আইডিতে এই সমস্ত controversy ক্রিয়েটারগুলোকে প্রমোট করেছে, যেটা সন্দীপ দা কখনো করার প্রয়োজনও মনে করেনি। তো বিষয় হচ্ছে এই যে প্রথম যে ভয়েস রেকর্ডিং, প্রথম যে পারিবারিক যে কথাগুলো কি নিয়ে অ্যাকচুয়ালি অশান্তি হ্যান ত্যান বা ফোগলাকান্ত যে বিষয়গুলো বলেছে যে সন্দীপদার মধ্যে কোনো পুরুষত্ব নেই হ্যান ত্যান, এই সমস্ত কথাবার্তাগুলো ফোগলাকান্ত যে দালালের সাথে যে কথা হয়েছে সেই রেকর্ডিংগুলো প্রথমে ওয়াইটিতে কে এনেছে? দালাল এনেছে। তাহলে সেখানে গামলার দলের যে দালাল সে সেই সমস্ত কথাগুলো প্রথম ওয়াইটি প্ল্যাটফর্মে চারাট করেছে। আর এখন বলা হচ্ছে নাকি যে তাকে নিয়ে কাটাছেড়াটা আমরা করছি। আচ্ছা, গামলা যদি মনে করে যে তাকে নিয়ে কাটাছেড়া করা হচ্ছে বলে সে এখনো পর্যন্ত স্বাধীন না, কিন্তু সে তো দোষ করেছে, তাই তাকে নিয়ে কাটাছেড়াটা করা হচ্ছে এবং সেটা শুরুয়াত ওর দলেরই লোকেরা করেছিল। কিন্তু এখানে সন্দীপ দা তো কোনো পরকীয়া করেনি, কোনো দোষ করেনি, তাহলে তাকে নিয়ে কেন কাটাছেড়া করা হচ্ছে? কিন্তু তাকে নিয়েও যে কাটাছেড়া করা হচ্ছে তারপরেও কি সে আজকে তার ভিডিওতে বলেছে আমি স্বাধীন নই, আমাকে নিয়ে কাটাছেড়া করা হচ্ছে? গামলাকে নিয়ে যদি আমরা কাটাছেড়া করে তার মানে স্বাধীনতাতে হস্তক্ষেপ করে থাকি, তাহলে এখানে সন্দীপ দাকে নিয়েও তো কত নোংরাভাবে কাটাছেড়া করা হচ্ছে বন্ধুরা। তাহলে সে কি তার ভিডিওতে এই ধরনের কথা বলেছে? জাস্ট এগুলো সিম্প্যাথি গেইন করার একটা নতুন পন্থা এবং ভিউজ কামাবার একটা নতুন টেকনিক বন্ধুরা, এছাড়া আর কিছুই নয়। কদিনই বা নিজের ঠাকুমা, নিজের বৌদি, নিজের মা, ফ্ল্যাটে হামলা, সন্তান, এই নামগুলো নিয়ে কদিনই বা ঠিক ভিউজ ইন মানে ও টানবে বলতো? কোন দিন কাঁচের চুড়ি, কোন দিন সন্তানের জন্য পুজো দিলাম, আর কতদিন ও এইগুলো দেখিয়ে মানুষকে মানে টানবে নিজের দিকে? কারণ প্রত্যেকেই বুঝতে পারছে যে ও যাই করছে সমস্তটাই কিন্তু নাটক করছে বন্ধুরা, নাটক, এছাড়া কিন্তু আর কিছুই নয়। এইবার বিষয় হচ্ছে এই যে ওকে নিয়ে কাটাছেড়াটা আমরা করছি, আমরা কাটাছেড়া করছি, ও বলে দিল আর সেটা আমরা হজম করে নেবো, তাই না? সেটা আমরা হজম করে নেবো। আচ্ছা, ও ওর ভিডিওর মধ্যে যদি ভ্যালেন্টাইন স্পেশাল দিনটা আমাদের সাথে শেয়ার না করতো তাহলে আমরা সেটাকে নিয়ে কাটাছেড়া করতাম না। ও যদি এইভাবে হাত দিয়ে ফুলের তোড়াটা দিচ্ছে, গিফট নিচ্ছে, সেগুলো হচ্ছে আবার ফলাও করে ভিডিওর মধ্যে দেখাচ্ছে, তাহলে সেইগুলো নিয়ে আমরা বলতে পারতাম না। ও যদি অযোধ্যার ধামাই মানে অযোধ্যা বেড়াতে গিয়ে ওই ছেলেটির সাথে বাসের মধ্যে মানে ডিস্কো ডান্স না করতো, তাহলে সেই ভিডিও ক্লিপটা আমরা পেতাম না, না পেলে আমরা সেটাকে নিয়ে কাটাছেড়াও করতাম না বন্ধুরা। গভীর রাত, বিয়ে বাড়ি যাচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কার গাড়িতে যাচ্ছে সেটা আমাদের সাথে দেখানো হলো না। মনাই কাকা কিন্তু নয়, বাবাও নয়, দাদাও নয়, বৌদিও নয়, একটা মেয়ে যার এখনো ডিভোর্স হয়নি, সে কোনো একজন পুরুষের সাথে বাইকে চড়ে প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, সে বিয়ে বাড়ি যাচ্ছে, অথচ তার মুখ নাকি আমাদের সামনে দেখানো যাচ্ছে না বন্ধুরা। সেটা আমাদের controversy র মধ্যে পড়ে না? পড়ে তো। তাহলে এই যে controversy যে আমরা করছি, মানে ইয়েগুলো কে দিচ্ছে? controversy করার যে এক একটা স্টেপ আমরা যে নিচ্ছি সেইগুলো কে দিচ্ছে? ও দিচ্ছে।
controversy যে যে বিষয়গুলো নিয়ে করছি সেই সেই বিষয়গুলো কে তৈরি করছে, এই গামলা ওর ব্লগিংয়ে তৈরি করে দিচ্ছে, আর সেগুলো নিয়ে আমরা জাস্ট সত্য আর মিথ্যার হয়ে লড়াই করছি, এছাড়া কিন্তু আর কিছুই নয়। ও যদি ডে ওয়ানে ওর সন্তানকে কাছে নিয়ে চলে আসতো তাহলে আজকে ওর হয়েই হয়তো আমরা ভিডিওটা করতাম। প্রত্যেকটা ভিউয়ার্স তথা controversy ক্রিয়েটার যারা কিনা গামলার মানে তোমার গামলাকে নিয়ে নেগেটিভ কথাবার্তা বলে, তাদের একটাই তাদের কথা যে তুমি সেদিনকে ট্রলি নিয়ে আসতে পারলে, জামা কাপড় নিয়ে আসতে পারলে, ফাইল নিয়ে আসতে পারলে, যে পনেরো কিলোমিটারের রাস্তা দশ মিনিটের মধ্যে তোমার বাবার বাড়ির লোক চলে এলো, সেখানে একজন নয় প্রায় পাঁচ ছজন সাতজন ছিল, সেখানে একটি মানুষের মুখেও কথা বেরোলো না যে সন্তানটাকে তুই নে, সন্তানটা আছে তুই তুই বাঁচবি কি করে, আর সেই সন্তানের জন্য নাকি এখন পুজো দেওয়া হচ্ছে, তাহলে সেটা নিয়ে আমরা মুখ খুলবো না, আর মুখ খুললেই নাকি সেটা নিয়ে কাটাছেড়া করা হয়ে যাচ্ছে, সেটা নিয়ে কাটাছেড়া করা হয়ে যাচ্ছে। গামলা আজও পর্যন্ত আমরা যেই সমস্ত প্রশ্নগুলো বলেছি তার একটা উত্তর দিতে পেরেছে? একটা উত্তর দিতে পেরেছে? ফ্ল্যাট থেকে নামছে, হাতে দু দুটো ব্যাগ, বললো আমি ভিডিও করতে পারবো না। তারপরেই আমরা দেখতে পেলাম যে ও এক হাতে ক্যামেরা করতে করতে উপর থেকে পুরোটা নিচে নামলো, অথচ কে ওই ব্যাগগুলো নিয়ে নামালো সেগুলো আমাদের সামনে দেখানো হলো না। পরক্ষণেই পরের দিনের ভিডিওতে আমাদেরকে কি বলা হলো যে দেখো বৌদি ব্যাগ নিয়েছে, এক্ষুনি তো তোমরা উল্টোপাল্টা কথা বলবে। কিন্তু যেই দিনকার ভিডিওতে প্রশ্নটা করেছিলাম সেই দিনকার ভিডিওতে কেন ক্লিয়ার করলো না যে ওর সাথে কে ছিল? কিন্তু অপরদিকে সন্দীপদার ভিডিওতে যে মেয়েটির আওয়াজ, মেয়েটির মেহেন্দি পরা হাত আমাদের সামনে দেখা গিয়েছিল, সেখানে যখন আমরা প্রশ্ন তুলেছিলাম সেখানে কিন্তু সন্দীপদা একদম পরিষ্কারভাবে অ্যান্সার দিয়ে দিয়েছিল যে ওটা আমার রিলেটিভ ছিল, যার বিয়ে কিছুদিন পর বা বিয়ের দেখশন চলছে, যেই কারণে তাকে আমি এই controversy র মধ্যে আনতে চাই না। কিন্তু গামলা কখনো তাকে এত এত প্রশ্ন করা হয়েছে, সেখানে একটা অ্যান্সার পাওয়া গেছে। নিউ মার্কেটের ভিডিও যেখানে কিনা ওদের চার তিনজনকে একসাথে বসে খাওয়া মানে খাচ্ছিল, সেই সময় কোনো এক ভিউয়ার্স ব্যাক পোর্শনের ছবিটা আমাদের সামনে রিভিল করেছিল কোনো এক ক্রিয়েটার ক্রিয়েটারের ভিডিওতে ভিডিওর মধ্যে। সেখান থেকে দাঁড়িয়ে দালাল বললো তোরা ব্যাক পোর্শনের ছবি দিয়েছিস, দেখ আমি ফ্রন্ট পোর্শনের ছবি ছবিটা দেবো। আচ্ছা দালাল সেই ফ্রন্ট পোর্শনের ছবিটা পেলো কোথা থেকে? পেলো কোথা থেকে? তাকে কে দিয়েছিল? এই গামলা দিয়েছিল। তাহলে ও সেই দিনকে কি বলেছিল দালাল যে ও ওখানে ওর ইউটিউবের সামগ্রী ওখানে কিনতে গেছে, সেই ভিডিও তোমরা দেখতে পাবে। আজও পর্যন্ত আমরা সেই নিউ মার্কেটে যেখানে ওরা তিনজনে একসাথে বসে খাচ্ছিল রেস্টুরেন্টে বিরিয়ানি, সেই ভিডিও আজও পর্যন্ত আমরা গামলার আইডিতে পেয়েছি বন্ধুরা? পাইনি। বা সেই ভিডিও সম্পর্কে কোনো কথা অন্য কোনো ভিডিওতে আমরা জানতে পেরেছি? পাইনি। কিছুদিন আগেই গামলা গামলার আইডি সমস্ত প্রোফাইল পিকচার, ব্যাকগ্রাউন্ড পিকচার সমস্ত কিছু চেঞ্জ করা হয়ে গেল, অথচ সেই শাড়িটা তাকে পরতে কোনোদিনও ভিডিওতে আমরা দেখিনি, অথচ সেই শাড়িটা সুন্দরভাবে সে যে কোথাও যে একটা গেছিল এটা আমরা তার প্রোফাইল পিকচার দেখে বুঝতে পেরেছি। যখন আমরা প্রশ্ন করলাম তুমি তো এই শাড়িটা নিয়েছিলে, তোমার ঠাম্মি যখন এসেছিল সেই সময়, তাহলে সেই শাড়িটা তুমি তো কোথাও পরোনি, এই প্রোফাইল পিকচারটা তুমি কোথায় গিয়ে ঠিক তুলেছিলে, তার কোনো প্রশ্নের উত্তর গামলা তার ভিডিওতে দিতে পেরেছে? পারেনি। আচ্ছা এই ও দেখাবে, ও দেখালে দোষ নেই, আর যেগুলো দেখে আমরা প্রশ্ন করছি সেইগুলো নিয়ে নাকি আমরা তাকে কাটাছেড়া করছি। সন্দীপ দাকে নিয়ে কম কোথায় কাটাছেড়া করা হচ্ছে বন্ধুরা? যে ছোট্ট ফুটফুটে বাচ্চারা তাদের কাছে যথেষ্ট ভালোভাবে লালিত পালিত হচ্ছে, স্কুল থেকে স্কুল যাতায়াত থেকে শুরু করে সুন্দরভাবে খাওয়ানো, সুন্দরভাবে বড় ওঠা, ফিট হয়ে সমস্ত কিছু বাচ্চাটা একবারে ফুটফুটে চনমনে আছে, সেখানেও তার উপর ব্লেম দেওয়া হচ্ছে কি যে ডাল ভাত খাওয়ানো হয়। বাবা এত হাগরে, বাবা দিনরাত খেতে থাকে, সন্তানের মুখের খাবার নাকি বাবা গ্রাস করছে। তাহলে যদি বাবা সন্তানের মুখের খাবার গ্রাস করে নেয়, তাহলে সন্তানটা তো ফুটফুটে আছে কি করে? এক বছরে মাকে ছেড়ে বাচ্চাটা এত উল্লাসে আছে কি করে? সে হয়তো সেই মায়ের যে ভালোবাসাটা সেটা কোথাও না কোথাও তার ওই ঠাকুমার বাড়ির তরফ থেকে মানুষজনদের কাছ থেকে পাচ্ছে, তাই না? সেই জন্যই সে এত চনমনে আছে। তাহলে তাকে নিয়ে কাটাছেড়াটা কম কম মানে কোথায় কম হচ্ছে? কোনো একজন ল্যাটাদীপ্ত, সে হচ্ছে রণদীপ্ত বাবু, আর সন্দীপদা হচ্ছে ওই লোকটা চুল্লুখোর। এইগুলো কাটাছেড়া হচ্ছে না, এইগুলো কাটাছেড়া করা হচ্ছে না বন্ধুরা। সেই ছেলেটির সাথে যেই ঘটনাগুলো ঘটেছে সেগুলো সে আমাদের সামনে সুন্দর করে জানিয়েছে, আর তার জন্য এত কিছু মানে হয়ে যাচ্ছে ওয়াইটি প্ল্যাটফর্মে যে বউ বিক্রি করছে। কোনটাকে বউ বিক্রি করা বলে বন্ধুরা? যখন কোয়েশ্চেন আনসার ভিডিও ছিল তখন তো সে কিছু মুখ মানে মুখ থেকে কোনো কথাই বের করেনি, নিজের বউকে বাঁচাতে চেয়েছিল, নিজের বউকে বাঁচাতে চেয়েছিল। কিন্তু বউ কি তার সেই নোংরামো সত্যি একবার রিয়েলাইজ করেছিল যে আমি নোংরামো করেছি, এটা হয়তো আমারই ক্ষমা চাওয়াটা উচিত না? সে তার ঔদ্ধত্যপনা কথাবার্তা আমাদের সামনে ভিডিও মারফত সন্দীপদার দিকে ছুড়ে দিয়েছিল। তাহলে সেই মেয়েকে আমরা কনসা কাটাছেড়া করছি, সে যেটা করেছে সেটা নিয়ে আমরা দেখছি, এবং যেহেতু controversy ক্রিয়েটার সেহেতু আমরা বলছি। আমরা যদি গামলাকে নিয়ে কাটাছেড়া করে তার স্বাধীনতাতে হস্তক্ষেপ করে থাকি, তাহলে সন্দীপদাকে নিয়ে যারা বলছে তারাও নিশ্চয়ই সন্দীপদার স্বাধীনতাতে হস্তক্ষেপ করেছে বন্ধুরা। তাহলে গামলা যদি কোনো রকম কোনো কিছু অ্যাকশন নিয়ে থাকে, সন্দীপদারও নিশ্চয়ই অ্যাকশন নেওয়াটা উচিত এই সমস্ত মানুষগুলোর বিরুদ্ধে। বিচারটা তো সমানে সমানেই হওয়া উচিত, তাই না? আমরা নাকি ওকে নিয়ে কাটাছেড়া করছি, ও দিনের পর দিন নোংরামো করবে, আর সেইগুলো নিয়ে বললেই নাকি আমরা তাকে নিয়ে কাটাছেড়া করছি। বলা হচ্ছে হামলা হচ্ছে, বাবা মা দাদা বৌদি আনন্দে ফুর্তিতে রিলস বানিয়ে এবং রোমান্টিক গানে রিলস বানিয়ে একদম একাকার করে দিচ্ছে। কোনো সময় কোনো ভিডিওর মধ্যে মেয়ের জন্য চিন্তার ভাঁজ মাত্র তাদের কপালে দেখতে পায় না, সেখানে নাকি সেই বাবা মা মানে বিশাল প্রচন্ড একটা চিন্তায় আছে। এগুলো আমাদেরকে বিশ্বাস করতে হবে। যখন এই দালাল নানান রকম কথা বলেছিল সন্দীপদার মা সম্পর্কে, এই যে পাল্টি পিসো আছে, সে একবার কি বলেছিল, না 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 সন্দীপদার মা ভালো মহিলা না। আবার ওই পাল্টি পিসোর মুখে কি শোনা গিয়েছিল যে তাদের পরিবার খুব ভালো, গামলায় নাকি খুব খারাপ। গামলারই এক রিলেটিভ মানে কোনো এক পিসির ছেলেই কিন্তু এক ভিউয়ার্সের মাধ্যম ধরে আমার কাছে অনেক কিছু জানিয়েছিল যে গামলাদের পরিবারটা অ্যাকচুয়ালি কীরকম পরিবার। অনেক আগের ভিডিওতে সেইগুলো আমার প্রমাণ স্বরূপ দেওয়া আছে বন্ধুরা। তাহলে এই যে নিজের লোক, নিজের রিলেটিভ, তারা আমাদের কাছে খবরগুলো পৌঁছে দিচ্ছে, তাহলে সেখান থেকে আমরা সেইগুলো নিয়ে ভিডিওর মাধ্যমে বললেই তাকে নিয়ে কাটাছেড়া করা হয়ে যাচ্ছে। সে যদি ফলাও করে Valentine's day, rose day, chocolate day, teddy day, এই ডে ওই ডে সেই ডে যদি না দেখাতো তাহলে সেগুলো নিয়ে আমরা বলতাম না, অযোধ্যার ভিডিও না দেখালে সেগুলো আমরা বলতাম না। ও ও দেখাতে দেখাবে, ভিউজ কামাবে, পয়সা ইনকাম করবে, আর আমরা সেই নোংরামোগুলো দেখে তোমাদের সামনে বলতে পারবো না। বাবা বাবা কত সুন্দর তোমাদের বিচার। তো যাই হোক, অনেক কথা বললাম কাটাছেড়া নিয়ে। এইবার চলে আসছি যে এই কথাটা আমি তোমাদের সামনে প্রথমে বললাম যে গামলা এই যে প্রতিদিন সন্ধেবেলা করে লিগাল কাজ করতে যাচ্ছে, এই করছে ওই করছে, আর ওয়াইটিতে এটা হচ্ছে কি বুঝতে পারছি না। প্রথমে সেই মানুষটা খুব ভালো, তার সাপোর্ট পেয়েই সে এত কিছু করার সাহস পেলো। তোমরা বুঝে নেবে আমি কি বলতে চাইছি, ঠিক আছে। তারপর সেই মানুষটি বলা হলো যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার জন্য সে একদম ওস্তাদ, তার সাথে একটা দোনমনো হয়ে গেল। তারপর আবার এখন নতুন করে নাকি এরকমটাই জানা যাচ্ছে যে সে কোনো একজন মানুষকে নাকি, বুঝতেই পারছো আমি কার কথা বলছি, এই গামলার হয়ে নতুন করে লিগাল টিম দাঁড় করাতে চাইছে। হুম, লিগাল টিমও হতে পারে, কোনো রকম কোনো সেবিকাও হতে পারে, বন্ধুরা তোমরা গেস করে নাও। তো এই যে নতুন যে প্ল্যাটিং প্লটিং ভেতর ভেতরে হচ্ছে, সেখানে এটাই জানা যাচ্ছে যে সেবক দাদা নাকি ঠিকঠাকভাবে কোনো রকম কাজ করছে না। এই যে on the way on the way বাচ্চা একদম অন the way, সেখান থেকে তো বাচ্চা অন the way অনেক দূর কি বাত, বাচ্চা মানে বাড়ির মধ্যে, বাড়ির কি বলবো এক অংশ দূরেও কিন্তু সে নেই তার বাবার বাড়ির থেকে। সেখানে এই যে আবার নতুন করে যে প্ল্যানিং প্লটিং ভেতরে ভেতরে হচ্ছে, লিগাল টিম নতুন করে দাঁড় করানো হচ্ছে, সেবক দাদা নাকি কোনো কাজ করছে না এবং সেখানে কোনো সেবিকাও নাকি এর মধ্যে যুক্ত হয়েছে এবং সেবিকা নাকি ভেতরে ভেতরে দু মাসের মধ্যে অনেক কাজ করে নাকি আমাদের সামনে রেজাল্ট হাতে নাতে দিয়ে দেবে, এইরকমই নাকি কিছু খবর এক ভিউয়ার্স মারফত আমি জানতে পারলাম। এবং সেই কথাটাই তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা হলো যে এমন কি কাজ যেটা কিনা পুরোপুরি আইনের মধ্যে যুক্ত, যে তোমার কাস্টাডি ফাইল না করলে বাচ্চাকে পাওয়া যাবে না, সেখানে এমন কি কাজ হতে চলেছে যেখানে দু মাসের মধ্যে নাকি একদম বাচ্চা নাকি এই গামলার কাছে চলে যেতে চলেছে। দু মাস যা সময় চেয়েছে, দু মাসের মধ্যে নাকি সেই কাজগুলো কমপ্লিট হয়ে একদম গামলার কাছে বাচ্চা চলে যাবে। হ্যাঁ, কেউ একজন এগুলো আমাদের মাঝখানে কিন্তু তুলে দিয়েছে। তো সেখান থেকেই আমি তোমাদের সামনে বলছি। আর এই ভেতরকার খবরটা একটু তোমাদের সামনে যেটা বললাম অল্প একটু শেয়ার করলাম, কারণ বেশি শেয়ার করাটা আমার উচিত বলে মনে হয় না। তো সেখান থেকে দাঁড়িয়ে দু মাস হবে তো, দু মাসের মধ্যে হয়ে যাবে তো, দেখিস গামলা, দেখিস এটা কিন্তু তোদের দলেরই কিছু মানুষ মানে বিশাল বড় ফাটাচ্ছে। কারণ কিছুদিন আগে তুই যেমন ফাটিয়েছিলিস, মিষ্টি টিষ্টি এনে মিষ্টি ফিষ্টি সবাইকে খাইয়ে এক করে দিয়েছিলিস, দেখলি তো, দেখলি ছেলের জন্য ছেলের জন্য খেলনা, ছেলের জন্য রূপোর আংটি, জামা, ওইগুলো সব ছোট হয়ে গেছে, ওই আংটিটাও ছোট হয়ে গেছে, আর ওই খেলনাটা খেলার বয়স কিন্তু মানে কিষানুর আর নেই। এবং জামাগুলো ওগুলো তো তো দেওয়াই হয়ে গেছে, ওগুলো কি আবার বাড়িতে রাখা আছে? ওগুলো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি ওগুলো ও নিজের সন্তানের জন্য তো কেনেইনি, শুধু সন্তানের নাম ভাঙিয়ে, কারণ সেবক দাদা নাকি বলেছিল তুমি এইগুলো এইগুলো করো, এইগুলো এইগুলো করলে তুমি একটু হলেও কিন্তু ফল পাবে, একদিকে ভিউজ অন্যদিকে কিন্তু বা আইনের দিক থেকেও তুমি ফল পাবে। তো সেখান থেকে দাঁড়িয়ে ফল তো সমস্ত কিছুই বেফলে চলে গেল, যেই কারণে এখন আবার নতুন করে লিগাল টিম নতুনভাবে ধরা এবং সেখান থেকে নাকি দু মাসের মধ্যে হাতে নাতে রেজাল্ট আসতে চলেছে। যাকে এই যে দু মাসের মধ্যে হাতে নাতে রেজাল্ট, সেটা কোনো রকম কোনো আইন ছাড়া কি করে সম্ভব হতে পারে সত্যি সেটা আমাদের মানে আমার অন্তত খুব দেখার ইচ্ছা আছে। যেখানে প্রত্যেকে জানে যে যেহেতু এক বছর হয়ে গেল, আজকে তোমার হচ্ছে পনেরো তারিখ তারিখ ষোলো তারিখ বাদ দিয়ে সতেরো তারিখ হলে এক বছর হবে। একটা মা তার সন্তানকে ছেড়ে অবৈধ এক সম্পর্কের মধ্যে জড়িয়ে সে তার সন্তানকে ছেড়ে চলে এসেছে। সেখান থেকে দাঁড়িয়ে কে এমন এলো যে দু মাসের মধ্যে একদম বাচ্চাকে মানে তার মায়ের কাছে নিয়ে যাবে, সমস্ত দিক নাকি একদম পরিষ্কার ক্লিয়ার করে দিয়ে দেবে বন্ধুরা। যাকে আমি তো এটা নিয়ে বিশাল কি বলবো বিশাল একটা মানে এতে আছি যে বাবা কি এমন কাজ করছে কি এমন কাজ করছে, দেখার অপেক্ষায় রইলাম। তো যাই হোক, একটা কথাই বলবো যে যতই চলে আসুক না কেন বাচ্চাকে নিতে গেলে কিন্তু অবভিয়াসলি আইনের একটা স্টেপ তাকে পার করতেই হবে, আর সেটা হচ্ছে কিন্তু কাস্টাডি ফাইল। এবং সেই কাস্টাডি ফাইল না করলে কখনো কিন্তু ছোট্ট কিষাণুকে তার মায়ের কাছে নিয়ে যেতে পারবে না। এবার যিনি এসেছেন বা যারা এসেছেন, যেই টিম এসেছে, যারা একজোট হয়ে এই কথাগুলো রটাচ্ছে, তাদেরকে একটা কথাই আমি বলতে চাই যে তারা কি ভিন গ্রহের মানুষ? তারা হঠাৎ করে এখানে এসে উদয় হয়েছে এবং নতুন নতুন এইরকম মানে পন্থা অবলম্বন করে নতুন নতুন নিউজ আমাদের সামনে ছড়িয়ে দিচ্ছে, নাকি এইটাও ভিউজ কামাবার একটা নতুন প্ল্যান নতুন প্ল্যান? কারণ দেখছো তো প্রত্যেক দিন সন্ধ্যেবেলা লিগাল কাজ কিন্তু করা হচ্ছে এবং এইরকম বলা হচ্ছে দু মাসের মধ্যে নাকি সমস্ত কিছু রেজাল্ট একদম হাতের কাছে এনে দেবে গামলার, এবং সমস্ত কিছু ওর যা মনের যা আক্ষেপ যা এখনো পর্যন্ত ও ফুলফিল করতে পারেনি সেই সমস্ত কিছু কিন্তু পূর্ণ হয়ে যাবে। তার মধ্যে তার সন্তান নাকি তার কাছে আসতে চলেছে। যাকে আসুক, মা তার সন্তানের কাছে ফিরে যাবে, এটা তো ভালো কথা। আইন যদি বোঝে যে মা মানে সন্তান তার মায়ের কাছে যাবে, তাহলে তো সেটা ভালো কথা। সেখানে আমাদের কথাতে বলাতে কিচ্ছু কিন্তু এসে যায় না, কিন্তু সেটা আমরা দেখতে চাই যে কোন ওয়ে ধরে, কোন রাস্তা ধরে হেঁটে যে কাজটা এতদিন এত কিছু করেও করতে পারলো না গামলা, কোন ওয়ে ধরে হেঁটে এই দু মাসের মধ্যে ও করতে পারে। যাকে দু মাসটার জন্য সত্যি ওয়েট করতেও এখন অধৈর্য লাগছে, মনে হচ্ছে যদি এক্ষুনি দু মাসটা হয়ে যেত খুব ভালো হতো, যে দেখতে চাই কে এমন এলো। তো যাই হোক বন্ধুরা, এইটুকুনি নিউজ কিন্তু পেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এবং তোমরা একটু রাত্রের দিকে যে লাইভগুলো হচ্ছে সেই লাইভগুলোর দিকে একটু নজর রেখো, তাহলে তোমরাও অনেক কিছু জানতে পারবে। এমনকি কি বলবো, ফেক আইডি নিয়ে এমন কিছু মানুষ আছে যারা কিন্তু নিজেদের আসল রূপটা লেখার মাধ্যমে বুঝিয়ে দেয়। আমরা তো controversy ক্রিয়েটার, আমরা বুঝতে পারি, হয়তো ভিউয়ার্সরা বুঝতে পারবে না। তো সেখান থেকে দাঁড়িয়ে যেমন ফোকলার কমেন্ট আমি আমার আগের ভিডিওতেই বলে দিয়েছি, মানে ওই রকম কি বলবো, যাকে বাদ দাও, ওইটা নিয়ে আর বলতে চাইছি না। বন্ধুরা, অনেক কিছু কথা আশা করছি তোমাদের সামনে শেয়ার করতে পারলাম, আর আস্তে আস্তে আশা করছি তোমরা সমস্তটাই জানতে পেরে যাবে, লোকানো তো অবভিয়াসলি থাকবে না। তো যাই হোক, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও, আর কে কে আমার বলা কথা বুঝতে পেরেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।